আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, কুরআন শিক্ষার আজকের এই আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা কুরআন শিক্ষার যে গুরুত্বপূর্ণ বিষয়টি শিখব সেটি হচ্ছে তাজদিদ। তাজদিদ কি এবং তাজদিদ যখন আসবে তখন আমরা কিভাবে পড়ব, তাজদিদের নিয়ম কানুন আজকে আমরা পড়ব। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখেছি যে তাজদিদ এবং এখানে একটা চিহ্ন লিখেছি। আমরা যখন বলেছি যে কোনো হরফের উপরে এরকম একটা কোনাকুনি টান হলে সেটাকে আমরা কি বলবো? জবর। যদি দুটা টান হয় তাহলে সেটাকে আমরা বলবো কি? সেটাকে আমরা বলবো তানবিন। সেটাকে আমরা কি বলবো? তানবিন বলবো। আবার সেটা মানে দুইটা জবর, দুইটা জের, দুইটা পেশকে আমরা তানবিন বলবো। ঠিক তেমনি কোনো হরফের উপরে যদি এইভাবে একটা চিহ্ন আসে সেটাকে আমরা কি বলি? জয়জম বা সুকুন বলি। আবার সুকুন এভাবেও হয়ে থাকে। আজকে আমরা দেখব যে কোনো হরফের উপরে যদি এমন একটা চিহ্ন আসে এরকম তিনটা দাঁতওয়ালা, তাহলে এটাকেই বলা হয় কি? তাসদিদ। এখন এরকম চিহ্নটা যখন কোনো হরফের উপরে আসবে তখন এটাকে আমরা পড়তে হবে দুইভাবে। অর্থাৎ তাসদিদওয়ালা হরফ, যেই হরফের উপরে তাসদিদ আসবে সেই হরফকে কি বলবো? তাসদিদওয়ালা, কারণ এর উপরে তাসদিদ আছে। তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়া হয়? দুইবার পড়া হয়। কিভাবে? প্রথমবার ডানের হরফের সঙ্গে, প্রথমবার ডানের হরফের সঙ্গে, দ্বিতীয়বার সে নিজেই পড়া হবে। তাহলে আমরা দেখি কিভাবে হয়। হামজা জবর তায়ে তাসদিদ, আমরা ডানেরটার সাথে মিলাবো আত, আবার এটা নিজেকেই পড়বো তা জবর তা, আত তা। ঠিক তেমনি র জবর বায়ে তাসদিদ কি হয়? কি হবে? রব, বা জবর বা, রব বা। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমটা জয়জমের মতো উচ্চারণ হয়, রব, এতটুকু জয়জমের মতো হয়। এরপর যেটা থাকে এটাকে আমরা তার নিজের সাথে করে পড়ব রব বা তা আত্মা, অর্থাৎ তাসদিদওয়ালা হরফ। আপনারা আমার সাথে এভাবে পড়তে পারেন। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডানের হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। যেমন আত্মা, রব্বা, আত্তি, রব্বি। চলুন তাহলে আমরা প্রত্যেকটি হরফের সাথে সবগুলো হরফ দিয়ে তাসদিদটাকে মাস্ক করে আমরা এই নিয়ম কানুন থেকে বেরিয়ে আমরা এগুলোকে প্র্যাকটিক্যাল ভাবে শিখে নেব। যেমন হামজা জবর বায়ে তাসদিদ আব, বা জবর বা, আব্বা। হামজা জবর বায়ে তাসদিদ আব, বা জের বি, আব্বি। হামজা জবর বায়ে তাসদিদ আব্বা পেশ বু, আব্বু। হামজা জবর তায়ে তাসদিদ আত্তা জবর তা, আত্তা। হামজা জবর তায়ে তাসদিদ আত্তা জের তি, আত্তি। হামজা জবর তায়ে তাসদিদ আত্তা পেশ তু, আত্তু। হামজা জবর সায়ে তাসদিদ আস, সা সা জবর সা, আসা। হামজা জবর সায়ে তাসদিদ আসা জের সি, আসি। হামজা জবর সায়ে তাজদিদ আসা পেশ সু, আসু। হামজা জবর জিমে তাজদিদ আজ, জিম জবর জা, আজ্জা। হামজা জবর জিমে তাজদিদ আজ জিম জের জি, আজ্জি। হামজা জবর জিমে তাজদিদ আজ জিম পেশ জু, আজ্জু। হামজা জবর হায়ে তাজদিদ আহা জবর হা, আহা। হামজা জবর হায়ে তাজদিদ আহা জের হি, আহি। হামজা জবর হায়ে তাজদিদ আহা পেশ হু, আহু। হামজা জবর খয়ে তাজদিদ আখ জবর খ, আখ। হামজা জবর খয়ে তাজদিদ আখ জের খি, আখি। হামজা জবর খয়ে তাজদিদ আখ পেশ খু, আখু। হামজা জবর দালে তাজদিদ আদ দাল জবর দা, আদ্দা। হামজা জবর দালে তাজদিদ আদ দাল জের দি, আদ্দি। হামজা জবর দালে তাজদিদ আদ দাল পেশ দু, আদ্দু। হামজা জবর দালে তাজদিদ আদ দাল জবর দা, আদ্দা। হামজা জবর দালে তাজদিদ আদ দাল জের দি, আদ্দি। হামজা জবর দালে তাজদিদ আদ দাল পেশ জু, আদ্দু। হামজা জবর রয়ে তাজদিদ আর র জবর র, আর র। হামজা জবর রয়ে তাজদিদ আর র জের রি, আর রি। হামজা জবর রয়ে তাজদিদ আর র পেশ রু, আর রু। হামজা জবর জায়ে তাজদিদ আজ্জা জবর জা, আজ্জা। হামজা জবর জায়ে তাজদিদ আজ্জা জের জি, আজ্জি। হামজা জবর জায়ে তাজদিদ আজ্জা পেশ জু, আজ্জু। হামজা জবর সিনে তাজদিদ আস সিন জবর সা, আসসা। হামজা জবর সিনে তাজদিদ আস সিন জের সি, আসসি। হামজা জবর সিনে তাজদিদ আস সিন পেশ সু, আসসু। হামজা জবর শিনে তাজদিদ আশ শিন জবর শা, আশা। হামজা জবর শিনে তাজদিদ আশ শিন জের শি, আশি। হামজা জবর শিনে তাজদিদ আশ শিন পেশ সু, আশু। হামজা জবর সদ তাজদিদ আস সদ জবর স, আস স। হামজা জবর সদ তাজদিদ আস সদ জের সি, আসসি। হামজা জবর সদ তাজদিদ আস সদ পেশ সু, আসসু। হামজা জবর দদ তাজদিদ আদ দ জবর দ, আদ হামজা জবর দদ তাজদিদ আদ দ জের দি, আদ্দি। হামজা জবর দদ তাজদিদ আদ দ পেশ দু, আদ্দু। হামজা জবর তয় জজম আত, ত জবর ত, আত। হামজা জবর তয় তাজদিদ আত ত জের তি, আত্তি। হামজা জবর তয় তাজদিদ আত ত পেশ তু, আত্তু। হামজা জবর জয় তাজদিদ আজ জ জবর জ, আজ। হামজা জবর জয় তাজদিদ আজ জ জের জি, আজি। হামজা জবর জয় তাজদিদ আজ জ পেশ জু, আজু। হামজা জবর আইনে তাজদিদ আ আইন জবর আ, আ। হামজা জবর আইনে তাজদিদ আ আইন জের ই, আ ই। হামজা জবর আইনে তাজদিদ আ আইন পেশ উ, আ উ। হামজা জবর গয়নে তাজদিদ আ গন জবর গ, আ গ। হামজা জবর গয়নে তাজদিদ আ গন জের গি, আ গি। হামজা জবর গয়নে তাজদিদ আ গন পেশ গু, আ গু। হামজা জবর ফায়ে তাজদিদ আফ ফা জবর ফা আফফা, হামজা জবর ফা তাজদিদ আফ, ফা জের ফি আফফি, হামজা জবর ফা তাজদিদ আফ, ফা পেশ ফু আফফু, হামজা জবর কফে তাজদিদ আক, কফ জবর ক আক ক, হামজা জবর কফে তাজদিদ আক, কফ জের কি আক্কি, হামজা জবর কফে তাজদিদ আক, কফ পেশ কু আক্কু, হামজা জবর কাফে তাজদিদ আক, কাব জবর কা আক্কা, হামজা জবর কাফে তাজদিদ আক, কাব জের কি আক্কি, হামজা জবর কাফে তাজদিদ আক, কাব পেশ কু আক্কু, হামজা জবর লামে তাজদিদ আল্লাম জবর লা আল্লাহ, হামজা জবর লামে তাজদিদ আল্লাম জের লি আল্লি, হামজা জবর লামে তাজদিদ আদলাম পেশ লু আল্লু, হামজা জবর মিমে তাজদিদ আম মিম জবর মা আম্মা, হামজা জবর মিমে তাজদিদ আম মিম জের মি আম্মি, হামজা জবর মিমে তাজদিদ আম মিম পেশ মু আম্মু, হামজা জবর নুনে তাজদিদ আন নুন জবর না আন্না, হামজা জবর নুনে তাজদিদ আন নুন জের নি আন্নি, হামজা জবর নুনে তাজদিদ আন নুন পেশ নু আন্নু, হামজা জবর ওয়াই তাজদিদ আওয়া জবর ওয়া আওয়া, হামজা জবর ওয়াই তাজদিদ আওয়া জের উই আউই, হামজা জবর ওয়াই তাজদিদ আওয়া পেশ বু আউউ, হামজা জবর হায়ে তাজদিদ আহ হা জবর হা আহা, হামজা জবর হায়ে তাজদিদ আহ হা জের হি আহি, হামজা জবর হায়ে তাজদিদ আহ হা পেশ হু আহু, হামজা জবর হামজা তাজদিদ আ, হামজা জবর আ আ আ, হামজা জবর হামজা তাজদিদ আ, হামজা জের ই আ ই, হামজা জবর হামজা তাজদিদ আ, হামজা পেশ উ আ উ, হামজা জবর ইয়া তাজদিদ আইয়া জবর ইয়া আইয়া, হামজা জবর ইয়া তাজদিদ আইয়া জের ই আইয়ি, হামজা জবর ইয়া তাজদিদ আইয়া ইয়া পেশ ইউ আইয়ু। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি হরফ দিয়ে আমরা পেজ দিয়ে কি করলাম, মাস্ক করলাম। এইভাবে করে যদি আপনি এই 10 মিনিট এই শব্দগুলোকে সবগুলো এইভাবে পড়েন, তাহলে তাসদিদ আপনি যখনই দেখবেন তখনই আপনি শুদ্ধ করে পড়তে পারবেন। যেমন আমি যদি এখন একটি শব্দ লিখি, কয়েকটি শব্দ লিখি, তাহলে আপনি নিজেই এখন বলতে পারবেন। যেমন আমরা নামাজে কি পড়ি, আত্তাহিয়াতু পড়ি, যে আত্তাহিয়াতু। এখন আমি যদি বলি হামজা জবর তাজ তাসদিদ কি হয়, আপনি বলতে পারবেন আত্তা জবর তা আত্তা, হাজের ইয়া তাসদিদ কি হয়, হিয়া জবর ইয়া হিয়া, আত্তাহিয়া, আত্তাহিয়াতু লিল্লাহ। আমি যদি বলি লামজের লামে তাসদিদ কি হয়, লিল, লাম খা জবর লা, লিল্লাহি, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু, ওয়াস ওয়া জবর সদে তাজদিদ কি হয়? ওয়াস সদ জবর স, ওয়াস ওয়াত-তাইয়িবাত, ওয়াত-তাইয়িবাত, ওয়া জবর তয় তাজদিদ ওয়াত, আবার তয় জবর ইয়া তাজদিদ তয়, ইয়া জের ই, ওয়াত-তাইয়িবাত। এইভাবে করে কোরআনের মধ্যে এই তাজদিদের অনেক ব্যবহার রয়েছে। আপনি যদি এই ক্লাসটি পরিপূর্ণ করেন তাহলে আশা করি আপনি তাজদিদ সম্পর্কে আপনার যে ডাউট রয়েছে, তাজদিদ সম্পর্কে যে দুর্বলতা, এটা আপনার কেটে যাবে ইনশাআল্লাহ।